বন্ধুরা, কল্পনা করুন এক গভীর রাতের নিস্তব্ধতা, হালকা বাতাস বইছে আর চারদিকে শুধুই শান্তি বিরাজ করছে। কিন্তু আপনার মনে তখনও যেন ঝড় বইছে। চোখ বন্ধ করে মনকে শান্ত করার চেষ্টা করছেন ঠিকই, কিন্তু চিন্তার ঝড় থামার নামই নিচ্ছে না। সারাদিনের ক্লান্তির পরও আপনার মন শান্ত হচ্ছে না, আর হয়তো এটাই সেই মুহূর্ত যখন আপনার অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, যদি এই সময় আপনি আপনার অবচেতন মনকে যদি সঠিক বার্তা দিতে পারেন, তবে আপনার পুরো জীবন বদলে যেতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার ভাগ্য, আপনার ভবিষ্যৎ, আপনার স্বপ্ন সবকিছুই এই মুহূর্তে প্রোগ্রাম করা যেতে পারে। আর যদি আপনি এটি সঠিকভাবে করেন, তবে কয়েকদিনের মধ্যেই আপনার কল্পনার বাইরে অলৌকিক ঘটনাগুলি আপনার জীবনে ঘটতে শুরু করবে। কিন্তু সাবধান, এটি যতটা সহজ মনে হয় ততটাও সহজ নয়। কারণ অবচেতন মন শুধুমাত্র তাদের কথা শোনে যারা সঠিকভাবে তাকে নির্দেশ দিতে জানে। যদি আপনি ভুল শব্দ ব্যবহার করেন, তবে অবচেতন মন আপনারই বিরুদ্ধে কাজ করতে শুরু করবে। তাই আজ আমি আপনাকে যা বলতে চলেছি তা কোনো জাদুর চেয়ে কম নয়। কারণ বিজ্ঞানও এটি প্রমাণ করেছে যে আমাদের অবচেতন মন ঘুমের ঠিক আগের মুহূর্তে সবচেয়ে বেশি সক্রিয় অবস্থায় থাকে। যখন আমাদের সচেতন মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করে, তখন অবচেতন মন পুরোপুরি নিয়ন্ত্রণ হাতে নিয়ে নেয়। এই কারণেই ঘুমানোর আগে বলা কথাগুলো সরাসরি অবচেতন মনে গভীরভাবে প্রভাব ফেলে এবং আমাদের চিন্তা, আবেগ এবং এমনকি আমাদের ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। এখন প্রশ্ন হল, ঘুমানোর আগে আপনাকে কি বলতে হবে বা কোন বাক্যগুলোর উচ্চারণ করতে হবে? কোন কথাগুলো আপনার অবচেতন মনকে সঠিক প্রোগ্রাম করতে পারে এবং কোন ভুলগুলো সেই সময় একদমই আমাদের করা উচিত নয়। যদি আপনি এই পাঁচটি বিষয় প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলেন, তবে কয়েকদিনের মধ্যেই আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। কিন্তু থামুন, এর আগে আমি আপনাকে সেই পাঁচটি কথা বলি, আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়কে ভালোভাবে বুঝে নিতে হবে। কারণ যদি আপনি এটি উপেক্ষা করেন, তবে আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনার অবচেতন মন আপনার কোনো কথাই শুনবে না। এই বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে যদি আপনি এটি না বোঝেন, তবে আমি যা বলতে চলেছি তা আপনার জন্য কখনই কার্যকর হবে না। প্রিয় দর্শক, আপনি কি সত্যি আপনার জীবন বদলাতে চান?
আপনি কি সত্যিই সেই সমস্ত কিছু অর্জন করতে চান যা এতদিন আপনার কাছে অসম্ভব বলে মনে হতো? যদি হ্যাঁ, তবে এই ভিডিও এখনই বন্ধ করবেন না, কারণ এবার যা আমি আপনাকে বলতে চলেছি তা আপনার কল্পনার বাইরে। এটি সেই গোপন রহস্য যা যুগ যুগ ধরে সবচেয়ে ধনী, সবচেয়ে সফল এবং সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিরা জানতেন, কিন্তু সাধারণ মানুষকে কখনো এই বিষয়ে অবহিত করা হয়নি। কারণ যদি সবাই এটি জেনে যেত, তবে কেউ ব্যর্থ হতো না, কেউ দুঃখী থাকত না। হয়তো এটাই কারণ যে এটি এতদিন লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু এখন আমি এটি আপনার সামনে প্রকাশ করতে চলেছি। তবে এটিও মনে রাখবেন, শুধু এটি জানলেই আপনার জীবন বদলে যাবে না। এটি শুধুমাত্র শুরু। প্রকৃত পরিবর্তন তখনই আসবে যখন আপনি এটিকে প্রতিদিন রাতে আপনার অবচেতন মনে প্রবেশ করাতে শুরু করবেন। আর একবার আপনি সঠিকভাবে এটি করতে পারলে তখন আপনি নিজেই ভাববেন, এটা কি সত্যি আমার সাথে ঘটছে? কারণ যা ঘটবে তা অলৌকিকের চেয়ে কম কিছুই নয়। তবে আমি আপনাকে সেই পাঁচটি কথা বলার আগে আপনাকে একটি বিষয় বুঝতে হবে যে আমাদের অবচেতন মন একজন দাসের মতো কাজ করে, কিন্তু তার মালিক কে হবে তা নির্ধারণ করবেন একমাত্র আপনি। যদি তুমি এটিকে নিয়ন্ত্রণ না করো, তবে এটি তোমাকেই নিয়ন্ত্রণ করতে শুরু করবে। আর এটাই সেই ভুল যা বেশিরভাগ মানুষ করে। তারা তাদের অবচেতন মনকে কোনো নির্দিষ্ট দিশা ছাড়াই ছেড়ে দেয়, তারপর ভাবতে থাকে যে কেন তাদের জীবন ভুল পথে এগিয়ে যাচ্ছে। কিন্তু তুমি এই ভুল করবে না, কারণ এখন তোমার হাতে সেই শক্তি থাকবে যার মাধ্যমে তুমি তোমার অবচেতন মনকে সঠিক পথে চালিত করতে পারবে। তাই আর সময় নষ্ট না করে আমি এখন তোমাকে সেই পাঁচটি কথা বলবো যা তোমাকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে পুনরাবৃত্তি করতে হবে। তবে সাবধান, এগুলোকে হালকাভাবে নেবেন না, কারণ এই শব্দগুলো তোমার জীবন গড়তেও পারে এবং নষ্ট করতে পারে। এগুলো তোমার ভাগ্যের চাবিকাঠি, সেই গোপন মন্ত্র যা সঠিকভাবে ব্যবহার করলে অসম্ভবকে সম্ভব করে তোলে, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে তোমার জীবন আরও উল্টোপাল্টা হয়ে যেতে পারে। তাই এই শব্দগুলোকে ঠিক সেই গুরুত্ব দাও যেভাবে একজন সৈনিক তার অস্ত্রকে গুরুত্ব দেয়, কারণ এগুলো শুধু শব্দ নয়, বরং এমন এক শক্তি যা তোমার পুরো মানসিকতা বদলে দিতে পারে। আর যদি তুমি এগুলো গ্রহণ করার জন্য ভালোভাবে প্রস্তুত থাকো, তবে পরবর্তী অংশটি হবে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়।
কাজেই এখন সময় এসেছে সেই রহস্য উন্মোচনের, যা তোমার অবচেতন মনকে একটি চুম্বকের মতো কাজ করতে বাধ্য করবে। তবে মনে রেখো, এটি কোনো সাধারণ প্রক্রিয়া নয়। এটি অনুসরণ করে খুব কম মানুষই সফল হয় এবং তাদের মধ্যেও শুধুমাত্র তারাই সাফল্য পায় যারা প্রতিদিন কোনো সন্দেহ ছাড়াই সম্পূর্ণ বিশ্বাসের সাথে এটির পুনরাবৃত্তি করে। কারণ এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন এক শক্তি যা তোমার মনের গভীরে গিয়ে তোমার বাস্তবতাকেই বদলে দিতে পারে। যখন তুমি এটি গ্রহণ করবে, শুরুতে কয়েকদিন পর্যন্ত হয়তো কোনো পরিবর্তনের অনুভূতি পাবে না, কিন্তু সময়ের সাথে সাথে তুমি নিঃসন্দেহেই তোমার মধ্যে এক ভিন্ন শক্তি অনুভব করতে শুরু করবে। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে সেই জিনিসগুলোর দিকে টেনে নিয়ে যাচ্ছে যেগুলোর কথা তুমি এর আগে শুধু কল্পনাই করেছিলে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে আর নানান সুযোগগুলো নিজে থেকেই তোমার দরজায় এসে কড়া নাড়বে। ঠিক আছে, এখন কোনো সময় নষ্ট না করে সরাসরি সেই পাঁচটি কথায় চলে যাই যা তোমাকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলতে হবে। এগুলো শুধুমাত্র শব্দ নয়, বরং মাইন্ড প্রোগ্রামিংয়ের এমন শক্তিশালী কমান্ড যা তোমার অবচেতন মনের গভীরে প্রবেশ করে তোমার ভাগ্যকে বদলে দেবে। কিন্তু এগুলো শুধু বললেই হবে না, প্রতিটি শব্দকে অনুভব করতে হবে সম্পূর্ণ বিশ্বাস এবং আবেগের সাথে। এখন প্রস্তুত হয়ে যাও, কারণ এই পাঁচটি বাক্য তোমার পুরো জীবন বদলে দিতে পারে। প্রথম বাক্যটি হল, আমি প্রতিদিন আমার জীবনে আরও বেশি সুখী, সফল এবং শক্তিশালী হয়ে উঠছি। প্রিয় দর্শক, যখন তুমি এই বাক্য বলবে, তোমার অবচেতন মন এটিকে সত্য বলে গ্রহণ করতে শুরু করবে। মনে রেখো, অবচেতন মন যুক্তি করে না, সে শুধু আদেশ অনুসরণ করে। যদি তুমি বারবার এটিই বলো যে তুমি সুখী ও সফল হচ্ছ, তবে অবচেতন মন এমন পরিস্থিতি তৈরি করবে যা এটিকে সত্য করে তুলবে। এরপর থেকে হঠাৎ করেই তুমি এমন কিছু সুযোগ পেতে শুরু করবে যা আগে কখনো পাওনি। তোমার ভাগ্য নিজে থেকেই বদলাতে শুরু করবে, কারণ তোমার অবচেতন মন ইতিমধ্যেই এটাকে বাস্তবতা বলে মেনে নিয়েছে। তবে শর্ত একটাই, তোমাকে এটি সম্পূর্ণ বিশ্বাসের সাথে বলতে হবে। প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় বাক্যটি হল, আমার মধ্যে সীমাহীন ইতিবাচক শক্তি রয়েছে এবং আমি প্রতিটি বাধাকে খুব সহজেই অতিক্রম করতে পারি। হ্যাঁ, এই বাক্য তোমার আত্মবিশ্বাসকে আগের থেকে বহুগুণ বাড়িয়ে দেবে। বেশিরভাগ মানুষ মনে করে তাদের মধ্যে যথেষ্ট শক্তি নেই, ফলে তারা পরিস্থিতির কাছে হার মানে।
কিন্তু বাস্তব সত্য হল, তোমার মধ্যে সীমাহীন শক্তি রয়েছে, শুধু তোমাকে সেটি চিনতে হবে। যখন তুমি এই বাক্যটি প্রতিদিন রাতে বলবে, তখন তোমার অবচেতন মন এটিকে আপনি আপ বাস্তবতায় পরিণত করবে। তুমি নিজের প্রতি আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং ধীরে ধীরে তোমার শরীরের ভাষা পর্যন্ত বদলে যাবে। এই পাঁচটি বাক্যের শক্তি তোমার জীবনে এমন পরিবর্তন আনবে যা তুমি কল্পনাও করতে পারো না। তবে মনে রেখো, এই প্রক্রিয়ায় ধৈর্য এবং বিশ্বাস অত্যন্তই জরুরি। যদি তুমি এই কথাগুলোকে সম্পূর্ণ বিশ্বাসের সাথে প্রতিদিন পুনরাবৃত্তি করো, তবে কিছু দিনের মধ্যেই তুমি নিজেই অবাক হয়ে যাবে। তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হতে শুরু করবে, কারণ অবচেতন মন একবার যা গ্রহণ করে তাকে বাস্তবতায় রূপান্তরিত করেই ছাড়ে। বন্ধুরা, এখন তৃতীয় সেই বাক্যটির কথা বলা যাক, যা শুনে তুমি হয়তো প্রথমে বিশ্বাস করতে পারবে না, কিন্তু একবার মেনে নিলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। তৃতীয় বাক্য, টাকা, সাফল্য আর আনন্দ চুম্বকের মতো আমার দিকে আকর্ষিত হচ্ছে। বন্ধুরা, এটি শুনতে খুব সাধারণ লাগতে পারে, কিন্তু এর প্রভাব অবিশ্বাস্য। যখন তুমি রাতে ঘুমানোর আগে এই বাক্যটি তোমার অবচেতন মনে মনে বলবে, তখন এটি এক ধরনের ম্যাগনেটিক শক্তির মতো কাজ করবে, যার পর থেকে হঠাৎ করেই তুমি এমন সুযোগ পেতে শুরু করবে যা তুমি আগে কখনো ভাবনি। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে, নতুন সংযোগ তৈরি হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তোমার মধ্যে দারিদ্র্য ও ব্যর্থতার ভয় একেবারে মিলিয়ে যাবে। দেখো, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল মনে করে যে তাদের জন্য টাকা অর্জন করা খুব কঠিন, আর অন্য দল মনে করে যে টাকা, অর্থ এবং ধন সম্পদ নিজেই তাদের দিকে ছুটে আসছে। তুমি কোন দলের হতে চাও? এটিই সেই মাইন্ডসেট শিফট যা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। কিন্তু শর্ত একটাই, তুমি শুধু বলবে না, বরং তা গভীরভাবে অনুভব করবে। চতুর্থ বাক্য, আমি প্রতিদিন আরও বেশি আত্মবিশ্বাসে ভরপুর হচ্ছি এবং সবাই আমাকে সম্মান করছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে কিছু মানুষ যেখানেই যায় সবার দৃষ্টি আকর্ষণ করে? তাহলে প্রশ্ন হল যে কেন তাদের সাথে হয় এটা? কারণ তাদের অবচেতন মন তাদের বলে যে তারা আত্মবিশ্বাসী এবং আকর্ষণীয়।
আর যখন তুমি এটিকে তোমার অবচেতন মনেও প্রোগ্রাম করবে, তখন তোমার শরীরের ভাষা, কথা বলার ধরন এবং চিন্তার ধরন সবকিছুই বদলে যাবে। তোমাকে মানুষ আরও গুরুত্ব দেবে, তোমার কথা মনোযোগ দিয়ে শুনবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি নিজের মধ্যেই এক দুর্দান্ত শক্তি অনুভব করবে। কিন্তু মনে রেখো, এই বাক্যটি বলার সময় তোমার মধ্যেও সেই আত্মবিশ্বাস অনুভব করা সবচেয়ে জরুরি। এখন সবচেয়ে শক্তিশালী পঞ্চম বাক্যটি হল যে আমি সম্পূর্ণভাবে ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস করি এবং সবকিছুই আমার মঙ্গলের জন্য ঘটছে। বন্ধুরা, এই বাক্যটি যতটা সাধারণ শোনায়, এর প্রভাব ততটাই গভীর। বেশিরভাগ মানুষ জীবনে সংগ্রাম করে কারণ তারা সবকিছুকে তাদের নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়। কিন্তু বাস্তবতা হল, যখন তুমি নিজেকে মহাবিশ্বের প্রবাহে ছেড়ে দাও, তখন সবকিছু নিজে থেকেই ঠিক হতে শুরু করে। যখন তুমি প্রতিদিন রাতে এই বাক্যটি বলবে, তখন তোমার মধ্যে থাকা ভয়, উদ্বেগ এবং চাপ ধীরে ধীরে কমতে শুরু করবে। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার প্রতিটি কাজ সহজ করে দিচ্ছে। তুমি সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাবে এবং জীবনে বেশি পরিশ্রম না করেও সবকিছু তোমার পক্ষে হতে শুরু করবে। তবে এখন প্রশ্ন হল, কতদিন এই পাঁচটি বাক্যকে পুনরাবৃত্তি করতে হবে? এই পাঁচটি শক্তিশালী বাক্য এখন তুমি জানো ঠিকই, কিন্তু আসল প্রশ্ন হল যে এগুলোকে কতদিন এবং কিভাবে বলতে হবে। কারণ যদি তুমি এগুলো এক বা দুদিন বলে ছেড়ে দাও, তবে কিছুই বদলাবে না। আসল জাদু তখনই শুরু হয় যখন তুমি টানা একুশ দিন ধরে এই বাক্যগুলো পুনরাবৃত্তি করো। তবে তোমার মনে এটাও প্রশ্ন আসতে পারে যে কেন একুশ দিন? কারণ মনোবিজ্ঞান অনুসারে নতুন নিউরাল প্যাটার্ন তৈরি করতে এবং মস্তিষ্কে কোনো নতুন অভ্যাস সেট করতে কমপক্ষে একুশ দিন সময় লাগে। আর একবার তুমি এটি তোমার অবচেতন মনে সেট করে নিলে এটি তোমার জীবনের অংশ হয়ে যাবে। তখন আর তোমাকে এর জন্য আলাদা করে মনে করিয়ে দেওয়ার প্রয়োজন হবে না, কারণ এটি তোমার মধ্যে এমনভাবে ইনস্টল হয়ে যাবে যেন এটি কম্পিউটারের কোনো সফটওয়্যারের মতো কাজ করছে। কিন্তু শুধু বলা যথেষ্ট নয়, তোমাকে এই বাক্যগুলো শুধু উচ্চারণ করলেই চলবে না, বরং তা পুরো আবেগ, বিশ্বাস এবং ভিজুয়ালাইজেশন সহকারে তাদের অনুভব করতে হবে। যখন তুমি এই বাক্যগুলো বলবে, তখন চোখ বন্ধ করে নিজেকে নতুন জীবনের স্বপ্ন দেখতে হবে। নিজেকে এমন একজন আত্মবিশ্বাসী, সফল এবং ইতিবাচক শক্তিতে ভরপুর মানুষ হিসেবে কল্পনা করতে হবে। বন্ধুরা, এই বিষয়ে আরেকটি গোপন রহস্য তোমাদের জানা উচিত।
ঘুমানোর ঠিক আগে এবং ঘুম থেকে ওঠার সাথে সাথে আমাদের মস্তিষ্ক একটি বিশেষ থিটা স্টেটে প্রবেশ করে। এই স্টেটেই অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে এবং তখন তোমার মন সহজেই যে কোনো নতুন বিশ্বাসকে গ্রহণ করে। তাই এই পাঁচটি কথা বলার সেরা সময় হল ঘুমানোর ঠিক আগে এবং ঘুম থেকে ওঠার ঠিক পরপরই। এই সময় যদি তুমি এই পাঁচটি বাক্যকে গভীর বিশ্বাস ও আবেগের সঙ্গে বলো, তবে কিছু দিনের মধ্যেই তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার জীবন পুরোপুরি বদলে যাচ্ছে। এখন ভাবো, যদি তুমি মাত্র একুশ দিন এই অনুশীলন চালিয়ে যাও, তাহলে কি হবে? হ্যাঁ, তোমার পুরো চিন্তাভাবনা একেবারেই বদলে যাবে। তুমি নিজেকে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং সফল মনে করবে। আর একবার তোমার অবচেতন মন এটিকে গ্রহণ করলে, তখন এটি এমন সুযোগ এবং পরিস্থিতি তৈরি করতে শুরু করবে যা তোমাকে তোমার লক্ষ্য পূরণে সাহায্য করবে। কিন্তু এখানে একটি বড় ফাঁদ আছে যার মধ্যে বেশিরভাগ মানুষ পড়ে যায়। আর যদি তুমিও এই ভুলটি করো, তাহলে এই পুরো পদ্ধতিটি তোমার জন্য ব্যর্থ হয়ে যাবে। এখন আমি তোমাকে সেই সবচেয়ে ভয়ঙ্কর ভুল সম্পর্কে বলতে যাচ্ছি যা মানুষ এই পদ্ধতি গ্রহণ করার সময় করে ফেলে। আর যদি তুমিও এই ভুল করো, তাহলে একশো দিন চেষ্টা করেও তোমার কোনো ফল মিলবে না। এই ভুলটি হল আমাদের মনের সন্দেহ করা। হ্যাঁ, ঠিক শুনেছ। যদি তুমি এই বাক্যগুলো পুনরাবৃত্তি করার সময় মনে মনে সন্দেহ করো, তাহলে এটি কখনো কাজ করবে না। কারণ অবচেতন মন অনেক শক্তিশালী হলেও এটি তোমার অনুভূতির সাথে সবচেয়ে বেশি সংযুক্ত থাকে। যদি তুমি কোনো বাক্য বলার সময় মনে মনে ভাবো যে এটা আদেও সত্যিই হবে কি না, এটা কি সত্যিই কাজ করবে কি না, এতদিনেও তো কোনো পরিবর্তন টের পাচ্ছি না, তাহলে বুঝে নাও তুমি নিজের হাতেই তোমার জাদু নষ্ট করে ফেলেছ। এটা সেই রকম যেমন মনে করো তুমি কোনো বীজকে মাটিতে রোপণ করলে, কিন্তু প্রতিদিন গিয়ে খুঁড়ে দেখে আসছ যে সেই বীজ আদেও গজিয়েছে কিনা। যদি তুমি প্রতিদিন গিয়ে সেই বীজটিকে বের করে দেখো, তাহলে সেটি কখনো গাছ হয়ে উঠবে না। আর বন্ধুরা, অবচেতন মনও ঠিক সেরকমই। এটি তখনই কাজ করে যখন তুমি পূর্ণ বিশ্বাস রেখে তা ছেড়ে দাও। কাজ করো, বিশ্বাস রাখো এবং ভুলে যাও। সঠিক সময়ে ফলাফল তোমার সামনে হাজির হবে। কিন্তু প্রশ্ন হল, শুধু এই পাঁচটি বাক্য বলাই কি যথেষ্ট হবে কি না?
তাহলে এর সোজাসুজি উত্তর হল না। যদি তুমি সত্যি তোমার জীবনকে একশো ডিগ্রি ডিগ্রি ঘুরিয়ে দিতে চাও, তাহলে আরও দুইটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যা এই পদ্ধতিকে দশ গুণ বেশি শক্তিশালী করে তুলবে। প্রথম জিনিস, ভিজুয়ালাইজেশন করা। প্রতিদিন রাতে যখন তুমি এই বাক্যগুলো বলবে, তখন চোখ বন্ধ করো এবং সেই দৃশ্য দেখো যা তুমি তোমার জীবনে পেতে চাও। যদি তুমি সফল হতে চাও, তাহলে নিজেকে সেই উচ্চতায় পৌঁছে যাওয়া অবস্থায় দেখো। যদি তুমি আত্মবিশ্বাস বাড়াতে চাও, তাহলে নিজেকে মঞ্চে দাঁড়িয়ে আত্মবিশ্বাসের সাথে বক্তব্য দিতে দেখো। যদি তুমি ভালোবাসা ও সম্পর্কের উন্নতি চাও, তাহলে নিজেকে তোমার প্রিয়জনের সঙ্গে সুখী অবস্থায় দেখো। মনে রেখো, অবচেতন মন শব্দের চেয়ে ছবির উপর বেশি বিশ্বাস করে। যখন তুমি কোনো দৃশ্যকে বারবার দেখতে থাকো, তখন তা বাস্তবে পরিণত হতে শুরু করে। বিশেষ করে যখন তুমি এটি প্রতি রাতে ঘুমানোর আগে করো, তখন এটি সরাসরি তোমার অবচেতন মনে গেঁথে যায়। দ্বিতীয় জিনিসটি হল ইমোশনস। যদি তুমি এই বাক্যগুলো কোনো অনুভূতি ছাড়াই কেবল রটানোর মতো বলে যাও, তবে এটি কখনোই কাজ করবে না। তোমাকে এটি সম্পূর্ণ আবেগ এবং অনুভূতির সঙ্গে অনুভব করতে হবে। যখন তুমি বলো, আমি প্রতিদিন আরও সফল হচ্ছি, তখন এটি এমনভাবে বলো যেন এটি এইমাত্র সত্যি হয়ে গেছে। যখন তুমি বলো, টাকা এবং সাফল্য আমার দিকে চুম্বকের মতো টানছে, তখন এমনভাবে অনুভব করো যেন এইমাত্র তোমার জীবনে বড় কোনো সুযোগ এসে গেছে। কারণ অবচেতন মন শব্দে নয়, বরং তোমার অনুভূতিতে প্রতিক্রিয়া দেখায়। যত বেশি অনুভূতি, তত বেশি প্রভাব। এখন ভাবো, তুমি একুশ দিন ধরে প্রতিদিন এই অনুশীলন চালিয়ে যাচ্ছ, বিশ্বাস রেখে এই বাক্যগুলো বারবার বলছো, চিত্রকল্পের মাধ্যমে নিজের সফল ভবিষ্যৎ দেখছ এবং হৃদয় দিয়ে এই অনুভূতিগুলো অনুভব করছ। তাহলে তুমি কি ভাবছ, তোমার জীবন কি বদলাবে না? হ্যাঁ, অবশ্যই বদলাবে। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য আর তোমার আকাঙ্ক্ষা সবকিছু বাস্তবে পরিণত হবে। এখন ভাবো, যখন তুমি এই তিনটি বিষয় একসাথে করবে, পাঁচটি শক্তিশালী বাক্য, ভিজুয়ালাইজেশন এবং আবেগ, এগুলো একসঙ্গে মিলিয়ে বলবে, তখন তোমার অবচেতন মন এটি একশো শতাংশ সত্য বলে ধরে নেবে। আর যখন তা সত্য মেনে নেবে, তখন মহাবিশ্ব বাধ্য হয়ে সেটিকে তোমার বাস্তব জীবনে আনবে।
কিন্তু এখন আমি তোমাকে এমন একটি গোপন টেকনিক বলতে যাচ্ছি যা এই পুরো প্রক্রিয়াকে আলটিমেট পাওয়ার দেবে। এটি সেই প্রযুক্তি যা কেবল সর্বোচ্চ স্তরের সফল ব্যক্তিরাই জানেন। এটি সেই পদ্ধতি যা বিশ্বের সবচেয়ে ধনী, সবচেয়ে সফল এবং সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিরা ব্যবহার করেন। এর মানে হল, যা কিছু তুমি পেতে চাও তা আগে নিজের ভেতরে অনুভব করা শেখো। যদি তুমি ধনী হতে চাও, তাহলে এখনই নিজেকে ধনী মনে করো। যদি তুমি আত্মবিশ্বাসী হতে চাও, তাহলে এখনই আত্মবিশ্বাসী ব্যক্তির মতো চলাফেরা করো, সেভাবে কথা বলো এবং সেইভাবে চিন্তা করো। যদি তুমি সুখী জীবন চাও, তাহলে এখনই নিজের মধ্যে সুখ অনুভব করো। মনে রেখো, এটি শুধু একটি ভিডিও দেখে ভুলে যাওয়ার সময় নয়। এক কথায়, এখনই অ্যাকশন নেওয়ার সময় এসে গেছে। যদি তুমি সত্যি তোমার জীবন বদলাতে চাও, তাহলে এই পাঁচটি বাক্যকে এখনই লিখে রাখো এবং আজ রাত থেকেই ঘুমানোর আগে সেগুলো পুনরাবৃত্তি করা শুরু করো। কিন্তু যদি তুমি এই গোপনীয়তাকে শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখো, তবে এই জাদু সম্পূর্ণ হবে না। তোমাকে এটি তোমার বন্ধু, পরিবার এবং সেই সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে হবে যারা এখনও নিজের ভাগ্যকে দোষ দিচ্ছে। কারণ এই ভিডিওটি কারো জীবন বদলে দিতে পারে। তাই যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করো, কারণ এর মাধ্যমে আমরা বুঝতে পারব তুমি এমন আরও রহস্য জানতে চাও। আর যদি তুমি সত্যি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলাতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দাও, কারণ আগামী ভিডিওগুলোতে আমরা তোমাকে এর চেয়েও গভীর রহস্য বলতে চলেছি, যা তোমার চিন্তা শক্তিকে দশ গুণ বেশি শক্তিশালী করে তুলবে। ধন্যবাদ।